আজ জানার দেখাম যে ওয়ালের যে টাইলসটা আছে, ওয়ালের টাইলসটি যেটা নাহি নেমান বর রুম, এটা কয় ফিট লাগাইলে ভালো হইব। আমরা সেট ডিজাইন লাগাইছি, এটা দেখাইম যে এই যে দেখুন আমরা যে আমার পিছে যেন এর থেকে হইছে সেট 4 ফুট হইছে এন্তুরি, এর থেকে নিচ বা 4 ফুটে এক সেট। বাদে আমরা করছি কি, এই যে লত ফুলটা যেন আছে, এই লত ফুলটা আগানিগার রুমের চারো মুখদা ঘুরায় ঘুরায় লাগাইছি, এই যে আগানিগার লাগাইছি। তো এটা লাগানিতে এন্তুরি লাগানিতে হয়েছে 5 ফুট হয়ে গেছে। 5 ফুট লাগানির পরে আমরা এনে দিছি 6 ইঞ্চি মুখ দেখা গ্লাস, মুখ দেখা লুকিং গ্লাস। এই যে ভিডিওর মধ্যে আছে দেখতে আসুন যে এটা আয়না বইলা মুখ দেখা আয়না। তারপরে এন থেকে এনো হয়ে গেছে 5.5 ফুট, 5.5 ফুট হয়ে গেলে এন থেকে এনো আরও লাগাইছি 2 ফুট, তো মোট 7.5 ফুট হয়ে গেছে। মোট 7.5 ফুট লাগাইছি এই কামান রুমের মধ্যে। তো যে এনারা লাগাইন ওয়ালের মধ্যে যে নেমান বর রুমটা যে আছে, এটার মধ্যে কম 7 ফুট 8 ফুট ওয়াল টাইলসের সেটটা লাগাই দিবেন, খুব সুন্দর দেখা যাবে। ওয়াল সেটটি যখন লাগাইবেন তখন এক জাতের সেট অতটা লাগাই না যান, লাগাইলে কি হইব, তখন সারা ওয়াল লইয়া একটা জাতি কি দেখবো, এটা লাগে বেলেগ বেলেগ। এই যে দেখুন আমরা এন থেকে এনি বেলেগ লাগাইছি, আর এটা হইছে এই যে চারো মুগদা রুমের এই লত ফুলটা আছে, আবার আইনা লাগাইছি, বাদে আরেকটা সেট লাগাইছি, এরকম সুন্দর করে এরকম বাজে লাগাইবেন তখনই একটা পালা দেয়া যাব। আমরা ওখানে যে টাইলসটা দেখাইতেছি ভিডিওর মধ্যে কিরম আছে কইতারি না, কিরম দেখা যা, কিন্তু এই টাইলসটি সাফ করা না পুষা না, ধুলা বালু খাপসা হয়ে রয়েছে, এটার লেগে ভালো করে বুঝে হারা পাইতেছি না কিবা কি কিরম ক্লিয়ার দেখা যাইতেছে। এই যে হয়তো যারা এন থেকে যে দেখতাছুন পাথরের ডিজাইনটা যেন আছে, 4 ফুটের ভিতরে 2 ফুট এই সেটটা এই সিনারিটা আছে, আর 2 ফুট এবার তলবা খালি পাথর আছে। এই 2 ফুট কি করবার পাইবেন, এই 2 ফুটও অন্য সেট টাইলসের এনো লাগাই পাইবেন, কেলে এটা তো খালি পাথরই, এটা তো আর অন্য কিছুই না। দোহানিরে যদি কোন আমরা অন্য সেট অরিজিনালি 4 ফুটে হয় বা 5 ফুটে হয়, যদি অন্য কোন যেন আমার সিনারি তাহা মাধ্যের দুইটা টাইলস সেটের আমারে দেও, তখন দিব। এটার কোনো না নাই, আন্যের যেটা পছন্দ, আন্যের যেটা পছন্দ সেটা দিব। তখন আমরা যদি এই যে এন থেকে এন তৈরি 2 ফুট আছে, এই নও যদি 2 ফুট আমরা এটার মতন সিনারি বেলেগ সিনারি আন্যের এই আমরা লাগাইতাম, তখন আমরা এটা লাগাই পেলাম হইলে। কিন্তু এটাও লাগাইলেও বহুত একটা সুন্দর দেওয়া যেত। কেলে এনই বেলেগ একটা সেট, এনো একটা বেলেগ সেট, এনো বেলেগ টাইলস আছে, পূর্বেও বেলেগ আছে, কত খুবই একটা সুন্দর দেখা যেত। তখন <clears throat> আমি অন্য অন্য ওয়ালের মধ্যে এরম বেলেগ বেলেগ সেট লাগাইছি, কিন্তু এই ওয়ালের মধ্যে নিচে পাথরটা দিয়ে দিছি আর কি, পাথরের ডিজাইনটা এটার লগে এটার সেটটা দিয়ে দিছি। কিন্তু এইটা তো আর কোনো সুন্দর না, এই যে পাথরের যে ডিজাইনটা আছে এটা কিন্তু সুন্দর না, এটা কিন্তু খালি পাথরই আমরা দেখলাম, অন্য কিছু না। যেন অন্য কিছু ফুল আছে বা পক্ষিলা চকিলা আছে, সেটা কিরম, সেটা সেরম সুন্দর না। এটা আপনারা নিচের হানি বদলায়ও দেওয়া হবেন বা কিনতেও পাইবেন, এটার কোনো সমস্যা নাই। আপনারা যেরম চাইন এরমই দিব, দোকানিরা কিনে এনে লাগাই পাবেন। অ্যাকচুয়ালি তো বহুত মানুষে ভাবে কি যেন হেডি টাইলসটি বহুত সুন্দর, বহুত দাম হবো, সেরম কিনো না, টাইলসের দাম একই, রেট একই থাকে। বহুত মানুষের না জানাটা, যারা না জানা যারা আসুন আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন, বেল বটন দাবান, তখন বিল্ডিংয়ের টাইলসের বা বিল্ডিংয়ের যাবতীয় তথ্য আমার এই চ্যানেলও ভিডিও দেওয়া আছে। আরও আশা করি যে আমি ভিডিও দেন, তখন আপনারা সব বস্তু কামের বিষয়ে জানবার পাইবেন, কিন্তু অন্য কোনো বা জানবার দরকার পড়তো না। আর আমি যেটা ভিডিওটা দিই এটা কোনো হাস মিশা বললে এটা এনারা কোনো ভাবুন না যান, যেটা আমি কই একদম অরিজিনালি হাসা। কতরি মানুষের ভাব দ্বারা যেন এই হাসা মিশা কই হেরা ভিডিও বানা পয়সা কামাইবার লাগে, আমি হেরুম না। আমি যেটা কই অরিজিনালি হাসাটা কই, যেন অন্য করে আমার ভিডিও দেখে আন্যরা দুটিয়া গাড়ি হইব হেরুম কিছু না। তে আমি এই ওয়ালের বিষয়ে বুঝাইলাম, তে আমি আশা করি আপনারা বুঝুন, যদি না বুঝুন তে কমেন্ট করে আমারে কইবেন, আর সুন্দর হয়েছে না খারাপ হয়েছে কমেন্ট করে কইবেন। তে বিদায় লইলাম, খোদা হাফেজ।